আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, বাংলাদেশে আমরা যাদেরকে ওহাবি বলে থাকি, আমরা কিন্তু একজন ব্যক্তির অনুসারী বা তার মতবাদে বিশ্বাসী, তার মতাদর্শে বিশ্বাসী, তার আকীদায় বিশ্বাসী এমন লোকদেরকে কিন্তু আমরা ওহাবি বলে থাকি। যেমন আব্দুল ওয়াহাব নজদি, তার আকীদায় যারা বিশ্বাসী তাদেরকে কিন্তু আমরা মূলত ওহাবি বলে থাকি। কিন্তু হাস্যকর বিষয় হলো, তারা এই ওয়াহাবি শব্দের অর্থ তারা অপব্যাখ্যা করে, তারা নিজেদের মন গড়া বানোয়াট ব্যাখ্যা দিয়ে তারা নিজেরা এটাকে নিয়ে ফখর করে, এটাকে নিয়ে তারা আনন্দ করে, গর্ব করে। কি সেটা? যে ওয়াহাব হচ্ছে আল্লাহর নাম, আর ওয়াহাবি মানে হলো আল্লাহওয়ালা। এটা তাদের মন গড়া এই চিন্তা। কিন্তু যুগের মহান ইমামগণ তারা কিন্তু এই এইভাবে তারা অর্থ নেননি, তারা আব্দুল ওয়াহাব নজদির অনুসারীদেরকেই ওয়াহাবি বলেছেন। যেমন শরহে বেকায়া কিতাবের একটি হাসিয়ার মধ্যে এসেছে, আল ওয়াহাবি আই মানসুবুন ইলাইয়া মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব আন নাজদি। ওয়াহাবি বলতে তাদেরকে বোঝায় যারা আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। দর্শক, নুরুল আনোয়ার কিতাবের একটি হাসিয়ার মধ্যে এসেছে, কওলুহু নাহওয়াহুম কাল ওয়াহাবি আল মুনকারুল শাফাআতি, যারা শাফাআতকে অস্বীকার করে তারাই হলো ওয়াহাবি। এবং আব্দুল ওয়াহাব নজদি কিন্তু শাফাআত, নবীজির শাফাআত, নবীজির সুপারিশ, তারা এটা সে এটা অস্বীকার করত। তাহলে ওয়াহাবি কারা সেটা আমরা বলতে হবে না, এটা যুগের ইমামগণ, হ্যাঁ, যারা বড় বড় ইমাম ছিলেন, যারা বিভিন্ন কিতাবের শরা লিখেছেন, গ্রহণযোগ্য মত দিয়েছেন, তাদের মত আমরা নেব।